একবারে মার্কেট চ্যালেঞ্জিং রেট দিয়ে দেবেন।
স্পাইডারম্যান থিমড সাইকেল, ঠিক আছে,
সে ওয়েটলেস সাইকেল হচ্ছে এটা। আর এবং এটা সাইকেল মানে বাচ্চা আট দশ বছর ফালায় রাখবেন কিছু হবে না, যেরকম সাইকেল এরকমই থাকবে।
কিচ্ছু হবে না।
এটা গ্যারান্টি হচ্ছে দশ বছর, দশ বছরের বডি গ্যারান্টি পাবেন।
চমৎকার, দশ বছরের গ্যারান্টি এটা।
হ্যাঁ, দশ বছর বডি গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং।
আচ্ছা ঠিক আছে। এবার মেয়ে বাচ্চাদের জন্য সেভেন্টি ওয়ান রুবি নিয়ে আসছে,
পরিমাণ ওয়েট এবং আপনার কি পরিমাণ টিকসই হবে সাইকেলগুলোতে ব্যবহার না করলে বুঝতে পারবেন না। জায়গায় ধরবে মানে জায়গায় ব্রেক ধরবে একবার জায়গায়, আর আপনার রাফ ইউজ করতে পারবে। মানে যদি আশ্রয় ব্যবহার করেন না কিছু হবে না।
খুব সুন্দর তো।
চাকাগুলো ফাইবারের চাকা, এগুলো হচ্ছে আপনার বড় মানুষ যদি দুইজনে দাঁড়ায় না কিছু হবে না, যদি দাঁড়ায় আপনি আপনার আস্তে আস্তে করেন না কিছু হবে না এগুলো। হ্যাঁ, স্পোকগুলো ঘন হবে, এগুলো আপনার ঘুরলে যখন ঘুরবে তখন আপনি দেখা যায় আলোতে দেখা যায় আপনার রিফ্লেক্ট করবে।
ও আচ্ছা,
এগুলো নতুন আসছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, একবার লাইট ওয়েট সাইকেল, একবার হালকা, একেবারে হালকা, মানে যে কেউ একবার আপনি পাঁচ সাত দশ তালা যদি ক্যারি করতে চান একবার সহজে ক্যারি করতে
এটা হালকাটা ইজিলি উঠাইতে পারবে। আপনার ছোট্ট মেয়ের জন্য কিন্তু এই সুন্দর সাইকেলটা নিতে পারেন। এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখবো।
পারবেন। এটা হচ্ছে স্প্রিং সিট ভাই, যদি বড় মানুষ বসে না কিছুই হবে না, এটা বড় মানুষ চালাতে পারবে। যদি আশি কেজি একশো কেজি হয় কিছু করতে পারবে না বাচ্চা, বড় মানুষ কিছু করতে পারবে না, রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবে।
সে
আচ্ছা, যদি দশ বছর ব্যবহার করে না কিছু হবে না। এটা সামনে আপনার যে ব্রেক ধরলে এটা স্প্রিং হবে, সামনে সাসপেনশন আছে, আপনার হাইড্রোলিক ব্রেক। এই যে হাইড্রোলিক বলতে যেটা এই প্লেট ব্রেক যেটা হয় এটা হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ হ্যাঁ চমৎকার তো।
এই চাকার উপরে বড় মানুষ দাঁড়াইলেও কিছু হবে না, যদি বড় মানুষ দাঁড়ায় কিছু হবে না।
এই যে ভাই দাঁড়ায় পড়ছে,
এগুলো হচ্ছে আপনার একবারে রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন।
রাফ ইউজ করার মতো।
সাইকেল যদি এভাবে ফালায় রাখেন না, ব্যবহার ছাড়া যদি দুই তিন বছর ফালায় রাখেন কিছু হবে না, কোনো কালার কালার নষ্ট হবে না, কোনো প্রোডাক্ট কোনো কিছু নষ্ট হবে না।
এখানে সিট দেওয়া আছে ফোমে।
হয়তো হাওয়া চলে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত মারিয়াম এন্টারপ্রাইজে। আজকে কিন্তু ভিডিওটা স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে আমরা ছোট্ট সোনামণিদের জন্য সাইকেল দেখব। যারা ভাবছেন যে আপনাদের ছোট্ট সোনামণিকে একটা সাইকেল দিব, ফিজিক্যাল এক্সারসাইজ হবে, একটু ঘোরাঘুরি হবে, একটু টাইম স্পেন্ড করা হবে এবং অ্যাক্টিভিটিসে ব্যস্ত থাকবে, মোবাইল, আইফোন, ট্যাব সব কিছুতে কিন্তু বাচ্চারা একদম ব্যস্ত হয়ে গেছে। তো ওই ব্যস্ত জগৎ থেকে বের করতে বিকালবেলা একটু বের হবেন, একটা সাইকেলে বসাবেন, তারা একটু ঘুরবে ফিরবে, একটু আঁচড় খাবে, একটু শক্ত হবে। তো তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমরা দেখাবো ছোট্ট বাচ্চাদের সাইকেল, একদম বাজেট ফ্রেন্ডলি সাইকেল, মেয়েদের হোক বা ছেলেদের হোক, সব কালেকশন আজকে দেখাবো। আমাদের সাথে থাকবে মোবারক ভাই। মোবারক ভাই এই মারিয়াম এন্টারপ্রাইজের ওনার বলা যায়। তো উনি আজকে আমাদেরকে অনেকগুলো সাইকেল কালেকশন দেখাবে বাজেটের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি ভাই। ভাই আজকে আমি তো বলেই দিলাম যে ভাই এখন বিষয়টা হচ্ছে কি ভাই, সবাই বাচ্চারা এখন ফোন ট্যাবলেট হাতে নিয়ে একদম মাথা নষ্ট করে ফেলতেছে। তাদের জন্য আজকে সাইকেল কালেকশন নিয়ে আসবো, বাজেটের মধ্যে দিবেন ভাই, একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দিবেন,
ভাই আজকে একবারে পুরা চিপ রেটে দিয়ে দেবে, একবারে মার্কেট চ্যালেঞ্জিং রেট দিয়ে দেবে ইনশাআল্লাহ, পুরা চ্যালেঞ্জিং রেটে দিয়ে দেবে।
মার্কেট চ্যালেঞ্জিং রেটে দিয়ে দেবেন। ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জিং রেটে মারিয়াম এন্টারপ্রাইজ আজকে সাইকেল অফার করবে। আচ্ছা ভাই, প্রথমে কি থাকছে?
প্রথমে দেখাচ্ছি ভাই আমরা, এটা হচ্ছে ফ্রোনেক্স ব্র্যান্ডের সাইকেল একটা, ফ্রোনেক্স।
প্রোনেক্স।
হ্যাঁ, ফোনেক্স হয়, এটা হচ্ছে ফোনেক্স ব্র্যান্ডের সাইকেল, এটা হচ্ছে ফোনেক্স এক্সট্রিম মডেল এবং সব নাম দেওয়া আছে।
হুম
এটা হচ্ছে আপনার এক্সট্রিম মডেল বলে। এগুলো চাকাগুলো লাইটিং চাকা হবে, এগুলো রাবার চাকা, চাকা অনেক মোটা চাকা। আর যে চাকাগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম চাকা হবে, এগুলো হচ্ছে আপনার ঘন চাকা, হ্যাঁ স্পোকগুলো ঘন হবে।
ও আচ্ছা,
এগুলো আপনার ঘুরলে যখন ঘুরবে তখন আপনি দেখা যায় আলোতে দেখা যায় আপনার রিফ্লেক্ট করবে, এগুলো দেখতে সুন্দর লাগবে।
সুন্দর লাগবে দেখতে, অনেক সুন্দর লাগবে,
আর এগুলো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, একবার লাইট ওয়েট সাইকেল, একবার হাতে নিয়ে আপনার চার পাঁচ তলা একবার ক্যারি করতে পারবেন, সে সে কেউ ক্যারি করতে পারবে।
ইজিলি
বাচ্চার হাইট অনুযায়ী ছোটো বড়ো করতে পারবেন। দেখা যায় বাচ্চা দেখা যায় এই এইগুলো হচ্ছে আপনার চার বছর থেকে শুরু করে আট নয় বছর বাচ্চাদের জন্য, এগুলো আপনার বাচ্চার হাইট অনুযায়ী ছোটো বড়ো করতে পারবেন।
ছোট বড় করতে পারবো। ওকে,
আর আমাদের এখানে আরও কালার আছে, কালারগুলো দেখা দেন। এখানে আপনার রেড ব্লু আছে, ব্লু অরেঞ্জ আছে, এটা হচ্ছে আপনার একটা কালার, এগুলো আপডেট কালার, এগুলো খুব লেয়ার কালার, কালারগুলো বাজারে অ্যাভেলেবেল দেখা যায় না।
এই যে ওয়াও, ওই চকচকা ব্লু।
এটা ফ্রোনেক্স ব্র্যান্ডের সাইকেলই ওরা বর্তমান বাজারে নিয়ে আসছে।
হুম হুম
এগুলো আপনার বডি, হ্যাঁ পিছনে আপনার ব্যাক স্টিক আছে, চাইলে খুলতেও পারবেন।
আবার ব্যাক রেস্টও দেখতেছি আছে।
এটা পিছনে হ্যাঁ নাট নাট সিস্টেম দেওয়া আছে, খুলে চাইলে আপনি খুলতে পারবেন।
আচ্ছা, খুলে রাখতে পারবো।
এগুলো খোলা যায়, কারণ নাট সিস্টেম চাইলে খুলতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, সুন্দর। আবার ক্যারিয়ার দেওয়া আছে সুন্দর, আবার সাপোর্টিং চাকা দিয়ে দিতেছেন,
হ্যাঁ সাপোর্টিং চাকা আছে, বাচ্চা বাচ্চা যখন চালানো শিখতে পারবে, যখন শিখে যাবে তখন আপনার চাইলে নাট দিয়ে চাকা খুলতে পারবেন।
খুলে দিলেই হবে।
দাঁড়ানোর জন্য স্টারও রাখা, স্টারও চাইলে লাগাতে পারবেন।
আচ্ছা ভাই, এখন ভাই হ্যাঁ এটাই জিজ্ঞেস করতেছিলাম, এক বছর সার্ভিস, পাঁচ বছর।
বডি গ্যারান্টি পাবেন পাঁচ বছর, এক বছর ফ্রি সার্ভিস, পাঁচ বছর বডি গ্যারান্টি পাবেন। হ্যাঁ সাথে পাবেন বেল প্যাডেল সব লাগায় সব সার্ভিসিং করে দিব আমরা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চমৎকার।
বাইরে নিয়ে আপনার কোথাও কাজ করা লাগবে না, আমরা নিজস্ব মেকানিক দ্বারা আমাদের নিজস্ব লোক আছে, বড় ভাই আছে, উনি সব কাজ করে দেবে এবং নিয়ে চালাতে পারবে।
কত দাম রাখবেন ভাই বলে দেন?
এটার দাম রাখতেছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। চমৎকার ভাই, শুরুর দাম কত? মানে আট হাজার টাকা থেকে কি শুরু?
হ্যাঁ আট হাজার টাকা থেকে শুরু, আর কমেরও আছে, এগুলো আছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। এটা হচ্ছে এক্স ডি জেড একটা মডেল, হ্যাঁ এটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাড়ে ছয়,
এই যে হ্যাঁ এগুলো আবার পাতলা বডি, এগুলো আর স্টিকার হবে।
ছয় হাজার পাঁচশো টাকা, মানে ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে একেবারে মনে করেন যত বাজেট চায়।
হ্যাঁ দশ হাজার টাকা সাইকেল, দশ হাজার বারো হাজার টাকা সাইকেল আছে বাচ্চাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে নেক্সট এটা যাই। এখন চলে আসছে সবার ফেভারিট স্পাইডারম্যান থিমড সাইকেল, ঠিক আছে? পুরো কালারটা কিন্তু স্পাইডারম্যানের উপর বেস করে, এই যে এখানে স্টিকারও দেওয়া আছে। যারা আর কি মার্ভেলের ভক্ত আছেন, আর মার্ভেলের ভক্ত বলতে স্পাইডারম্যানের ভক্ত আছেন যে বাচ্চারা, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট সাইকেল হবে, খুব পছন্দ করবে আপনাদের ছোট বাচ্চাটা। আচ্ছা, এটা একটু কোয়ালিফিকেশন নিয়ে বলি ভাই।
এটার এটার কোয়ালিটি হচ্ছে, এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে আমাদের দেশি মেঘনা কোম্পানির সাইকেল। হ্যাঁ মেঘনা কোম্পানির সাইকেল, পুরো জনপ্রিয় একটা কোম্পানি।
মেঘনা কোম্পানির, আচ্ছা হুম হুম
ওরা এগুলো বাইরে আপনার ইউরোপে এক্সপোর্ট করে এই সমস্ত প্রোডাক্ট, আমাদের দেশে খুব কমই দেয়।
রাইট, এটা জানি।
তো এগুলা মানে পুরা বেস্ট কোয়ালিটি।
মেঘনা কোম্পানি তো ওই যে ক্লাসিক সাইকেলও অ্যাভেলেবেল আছে, হ্যাঁ
হ্যাঁ ওগুলা আছে আপনার আরো গিয়ার, গিয়ারে অনেক দামি দামি সাইকেল আছে, তারা যেগুলো বাইরে ওরা এক্সপোর্ট করে।
গিয়ার আছে, সব অ্যাভেলেবেল আছে।
আর এগুলো সাইকেল এটা কতটা ওয়েট এটা হাতে নিলে বুঝতে পারেন, অনেক হেভি। আর এগুলা অনেক ওয়েট, হ্যাঁ অনেক ভারী সাইকেল।
আসলে দেখি ভাই, দেখে তো মনে হচ্ছে ভারী, আরে হেভি,
বাচ্চাদের সাইকেলের ভিতরে সবচেয়ে ওয়েটলেস সাইকেল হচ্ছে এটা। আর এবং এটা সাইকেল মানে বাচ্চা আট দশ বছর ফালায় রাখবেন কিছু হবে না, যেরকম সাইকেল এরকমই থাকবে।
কিচ্ছু হবে না।
এটা গ্যারান্টি হচ্ছে দশ বছর, দশ বছরের বডি গ্যারান্টি পাবেন।
দশ বছরের গ্যারান্টি এটা।
হ্যাঁ দশ বছর বডি গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস, এ সর্বোচ্চ।
হ্যাঁ আর এবং আপনার বাচ্চার ওয়েট ছোটো বড়ো করতে পারবেন, সাথে সাপোর্টিং চাকা লাগানো আছে। আর এটা হচ্ছে যদি চান বাচ্চা চালানো শিখে গেলে আপনার চাইলে স্ট্যান্ড হ্যাঁ খুলে রাখতে পারবেন, স্ট্যান্ডও লাগাতে পারবেন।
খুলে রাখতে পারবো, স্ট্যান্ড লাগাই নিতে পারবো। ওকে, তাহলে ভাই এটা মেঘনা কোম্পানির বেশ রিনাউন্ড একটা কোম্পানির সাইকেল।
হ্যাঁ, এটা হচ্ছে ভিক্টর কোম্পানির বেস্ট এবং স্পাইডারম্যান ছবি দেওয়া আছে।
স্পিড,
হ্যাঁ, এই যে স্পাইডারম্যান, এটা মডেল হচ্ছে স্পিড।
এই যে এই চাকায়ও দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সেভেন টু ওয়ান স্পিড লেখা আছে এখানে, স্পিড হচ্ছে মডেল।
দাম কিরকম পড়বে ভাই বলেন?
এটার দাম পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। চমৎকার, খুব সুন্দর সাইকেল। পরে চলে আসছে জেনেক্স,
জি ভাই, এটা হচ্ছে জেনেক্স ব্র্যান্ডের সাইকেল, এগুলো নতুন আসছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, একবার লাইট ওয়েট সাইকেল, একবার হালকা, একেবারে হালকা, মানে যে কেউ একবার আপনি পাঁচ সাত দশ তালা যদি ক্যারি করতে চান একবার সহজে ক্যারি করতে পারবেন।
এটা হালকাটা ইজিলি উঠাইতে পারবে।
আর সম্পূর্ণ জায়গায় স্ক্রিন প্রিন্ট পাবেন, একবারে চেন কাভার পর্যন্ত স্ক্রিন প্রিন্ট পাবেন।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় বডি স্ক্রিন প্রিন্ট থাকে কিন্তু চেন কাভার স্ক্রিন প্রিন্ট হয় না, তাহলে চেন কাভার পর্যন্ত স্ক্রিন প্রিন্ট পাবেন এবং চাকাগুলো লাইটিং চাকা পাবেন।
হ্যাঁ,
আর সম্পূর্ণ টায়ার দেখবেন অরিজিনাল ব্র্যান্ডের নাম লেখা আছে, ঠিক আছে।
জেনেক্স
আর টায়ার যে রিমগুলো লাগানো আছে এই রিমগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম রিম, হ্যাঁ মোটা স্পোক অ্যালুমিনিয়াম রিম এবং মার্কেটগুলো স্টিলের মার্কেট হবে।
হ্যালো,
সম্পূর্ণ জায়গায় স্ক্রিন প্রিন্ট পাবেন। দেখেন যে জিনিস লেখা আছে এগুলো সব স্ক্রিন প্রিন্ট, মোতাতে হ্যান্ডেলে লেখা আছে, সম্পূর্ণ জায়গায় স্ক্রিন প্রিন্ট। লিভারটা হচ্ছে অ্যালুমিনিয়াম লিভার, বাচ্চার হাইট অনুযায়ী চাইলে আপনার সিটটা ছোটো বড় করতে পারবেন। এবং এটার যে আপনার হেলানটা আছে এটা হেলান চাইলেও খুলতে পারবেন, এখানে নাট সিস্টেম, এটা চাইলে খুলতে পারবেন।
হ্যাঁ সেই রকম একটা ব্যাকরেস্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এবার লাইট ওয়েট সাইকেল, বড় মানুষ দাঁড়াইলেও যদি বসে না কিছু হবে না, গ্যারান্টি পাবেন পাঁচ বছর, এক বছর ফ্রি সার্ভিসিং পাবেন।
হাই রে ভাই,
আর এটা যে বাস্কেটটা লাগানো আছে এটা লোহার বাস্কেট। আর এটার এই দুইটা সাইজ হয়, এটা হচ্ছে ষোলো সাইজ, এটার বিশ সাইজ।
লোহার।
আপনার সবগুলো কালার আসলে দেখানো সম্ভব হয় না, তো আমাদের যে লিঙ্ক নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার অবশ্যই আমাদেরকে নক করবেন। আপনার বাচ্চাদের যে সাইকেলটা পছন্দ হয় এটা অবশ্যই বাকি ছবিগুলো আমরা পাঠিয়ে দিব, যে কটা কালার থাকে ওই কটা ছবি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে বারো সাইজ, এটা ষোলো সাইজ, এটা হচ্ছে আড়াই থেকে ছয় বছর পর্যন্ত, এটা হচ্ছে পাঁচ থেকে আপনার দশ বছর পর্যন্ত, নয় দশ বছর পর্যন্ত।
আচ্ছা ভাই দাম কিরকম পড়বে কোনটার ভাই?
আপনার ষোলোটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, আর বারোটা পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, হ্যাঁ নিতে পারবেন।
সাত হাজার, সাত হাজার পাঁচশো, যেটা ইচ্ছা নিতে পারবে। ওকে, চমৎকার। আচ্ছা, এতক্ষণ দেখছি ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা উভয় চালাইতে পারবে। এখন দেখবো মেয়েদের জন্য শুধু ডিজাইন করা সাইকেল, যদিও ছেলেরা চালাতে পারবে, তবুও মেয়েদের জন্য পিঙ্ক যেহেতু বেস্ট করে দিছে। খুব সুন্দর একটা সাইকেল, খুবই গর্জিয়াস একটা সাইকেল। ভাই এটা কি সাইকেল?
এটা হচ্ছে ভাই ফিলিপস ব্র্যান্ডের সাইকেল এগুলো। এটা আপনার অনেকদিন যাবত ছিল না, প্রায় এক বছর যাবত ছিল না, আবার ওরা মাল নিয়ে আসছে বাজারে। এটা সম্পূর্ণ জায়গায় দেখবেন ফিলিপস লেখা আছে এবং চেন কাভারে দেখবেন আপনার এটা হচ্ছে চেন কাভার, এটা হচ্ছে ফাইবারের, এগুলো আপনি সহজে নষ্ট হবে না।
আচ্ছা,
অনেকে বলে ফাইবার ভাই নষ্ট হয়ে যায়, এটা ভাঙবে না, নষ্ট হবে না।
প্লাস্টিকের থেকে ফাইবারটা বেটার।
হ্যাঁ, এটা হচ্ছে ফাইবারটা অবশ্যই বেটার, প্লাস্টিকগুলো ফাইটার যায়, এটা ফাটবে না, এটা এইভাবেই থাকবে।
হুম হুম হুম
এটা আপনার বডি গ্যারান্টি পাবেন পাঁচ বছর, এক বছর ফ্রি সার্ভিসিং পাবেন। সম্পূর্ণ জায়গায় দেখে নেবেন এটা ফিলিপসের কিনা।
চমৎকার,
অনেক সময় বাজারে লোকাল প্রোডাক্ট বের হয়, ওগুলো থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এটা টায়ারও দেখবেন লেখা আছে কিনা, এই যে দেখবেন যদি ফিলিপস ব্র্যান্ডের একমাত্র টায়ারটা কোম্পানি দেখবেন অরিজিনাল পাবেন ফিলিপসের, আর অন্য অন্যগুলো দেখবেন টায়ারে লেখা থাকবে না। টায়ারে পর্যন্ত একবার প্রিন্ট করা, কোনো স্টিকার না, সব প্রিন্ট প্রিন্ট করা থাকবে।
অন্য কিছু থাকতে পারে।
আর রিমগুলো হবে আপনার অ্যালুমিনিয়াম রিম, এগুলো হচ্ছে স্টিলের স্পোকগুলো থাকবে, আর এগুলো সহজে মরচে পারবে না।
ওকে,
আর মার্কেটগুলো হবে স্টিলের মার্কেট হবে, আর এটা যে হ্যান্ডেলটা লাগানো আছে এটা বাচ্চারও আপনার হাইট অনুযায়ী ছোটো বড় করতে পারবেন। বাস্কেটটা লাগানো আছে, এটা হচ্ছে স্টিলের বাস্কেট, এগুলো কালার করা, ঠিক আছে। উপরে একটা ডিজাইন করা আছে।
সুন্দর, খুবই সুন্দর ডিজাইন করা।
আর আর যে সিটটা লাগানো আছে আপনার বাচ্চাদের হাইট অনুযায়ী এখানে সাবিতে পর্যন্ত লেখা আছে ফিলিপস। আর এটা সিটটা দেখবেন একবার স্প্রিং করা, মানে বাচ্চা, হ্যাঁ এটা স্প্রিং আছে।
এটারও পেছনে ওই স্প্রিং দেওয়া আছে,
দেখা যায় অনেক সাইকেলের সামনে ফ্রন্ট সাসপেনশন হয়, এটা সিটের সিটের নিচে স্প্রিং দিয়ে আপ ডাউনে পড়লে যখন আপনার যাতে আঘাত না লাগে।
স্প্রিং দিয়ে দিছে।
আর চাকাগুলো হবে ভাই একবারে স্মুথলি, এটা হচ্ছে বেয়ারিং চাকা হবে, লাইটিং চাকা হবে।
আচ্ছা
এই চাকার উপরে বড় মানুষ দাঁড়াইলেও কিছু হবে না, যদি বড় মানুষ দাঁড়ায় কিছু হবে না।
চমৎকার তো, যে ভাই দাঁড়ায় পড়ছে,
এগুলো হচ্ছে আপনার একবারে রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন।
রাফ ইউজ করার মতো।
সাইকেল যদি এভাবে ফালায় রাখেন না, ব্যবহার ছাড়া যদি দুই তিন বছর ফালায় রাখেন কিছু হবে না, কোনো কালার কালার নষ্ট হবে না, কোনো প্রোডাক্ট কোনো কিছু নষ্ট হবে না।
এখানে সিট দেওয়া আছে ফোমে,
হয়তো হাওয়া চলে যাবে, হাওয়া দিলে আবার আগের মতো হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, পিছনে আবার একটা দেখতেছি যে
পিছনে আবার কেরিয়ার আছে, গতি সিস্টেম, পিছনে হেলান সিস্টেম আছে। চাইলে আপনার যদি অনেকে চায় আবার কেরিয়ার খুলতে, কেরিয়ার খুলতে পারবেন।
খুব সুন্দর তো, খোলা সিস্টেম আছে।
হ্যাঁ, খোলা সিস্টেম আছে, চাইলে সাপোর্টিং সাইড খুলতে পারবেন। এখানে কাভার দেওয়া আছে, এই যে নাট আছে, চাইলে আপনি খুলতে পারবেন। হ্যাঁ, আর এগুলো হচ্ছে, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কি রকম দাম পড়বে ভাই? আট হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা সাইকেল আট হাজার পাঁচশো টাকা, বাহ খুব সুন্দর,
আপনার আট হাজার পাঁচশো টাকা। আর এবং সব জায়গায় আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম দেওয়া করা আছে ইনশাল্লাহ।
পুরো বাংলাদেশে।
হ্যাঁ, পুরো বাংলাদেশে।
ওকে, ছেলে বাচ্চাদের জন্য স্পাইডারম্যান দেখছি, সেভেন্টি ওয়ান স্পিড স্পাইডারম্যান। এবার মেয়ে বাচ্চাদের জন্য সেভেন্টি ওয়ান রুবি নিয়ে আসছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা এটা হচ্ছে ভাই একবারে জনপ্রিয় একটা ব্র্যান্ড আমাদের, আমাদের দেশি কোম্পানি। অনেকে বলে ভাই শুধু বিদেশি দেখেন, আমাদের দেশি কিছু দেখেন, আমাদের দেশি কি সাইকেল তৈরি করে না? অবশ্যই করে ভাই, কারণ আমাদের দেশি কোম্পানির সাইকেলগুলো একটু ওয়েট হয়।
সাইকেল তৈরিও করে আবার বাইরের দেশেও পাঠায়।
হ্যাঁ, এগুলো আমাদের আসলে বাইরে এক্সপোর্ট করে, এগুলো আসলে অ্যাভেলেবেল দেয় না আমাদের দেশে।
হুম
বছরে একবার মাল দেয়, দেখা যায় বিশটা মাল অর্ডার দিলে দুইটা মাল দেয়, তিনটা মাল দেয়, এরকম। দেখা যায় আপনার পুরো বাংলাদেশে আপনার যদি সবাই চায় তাহলে কয়টা মাল আমাদের প্রয়োজন, এটা হিসাব করেন।
আচ্ছা
আর সাইকেল বা এগুলা যে কি পরিমাণ ওয়েট এবং আপনার কি পরিমাণ টেকসই হবে সাইকেলগুলোতে ব্যবহার না করলে বুঝতে পারবো না।
ভাই, এটা কোন কোন সাইকেল?
এটা এটা হচ্ছে আমাদের দেশি মেঘনা কোম্পানি, এটা ব্র্যান্ড এর নাম লেখা আছে মডেল সেভেন টু ওয়ান, এটা রুবি।
এটা কিসের সাইকেল? ও আচ্ছা
এটা মডেলটা হচ্ছে রুবি, এবার বডিটা হচ্ছে ডাবল বডি ভাই, ডাবল বডি।
আচ্ছা, এই যে
সো এটা দশ বছরে কিছু হবে না, দশ বছরও কিছু হবে না, এটা কিছুই করতে পারবো না বাচ্চা।
দশ বছরের কিছু হবে না।
এটা এগুলোর ব্রেক হচ্ছে বি ব্রেক ভাই, অনেকগুলো কেসি ব্রেক হয়, এগুলো বি ব্রেক, জায়গায় ধরবে মানে জায়গায় ব্রেক ধরবে একবার জায়গায়।
হুম হুম,
আর আপনার রাফ ইউজ করতে পারবে, মানে যদি আশ্রয় ব্যবহার করে না কিছু হবে না।
খুব সুন্দর তো,
আর চাকাগুলো ফাইবারের চাকা, এগুলো হচ্ছে আপনার বড় মানুষ যদি দুইজনে দাঁড়ায় না কিছু হবে না, যদি দাঁড়ায় আপনি আপনার আস্তে আস্তে করে না কিছু হবে না এগুলো। আর যে কেউ চালাতে পারবে, বাসের হাইট অনুযায়ী ছোটো বড় করতে পারবে।
হ্যাঁ খুবই শক্ত করতে পারবে।
সাথে প্যাডেল আছে, আমরা বিল প্যাডেল লাগায় সব সার্ভিসিং করে দিয়ে দিব। হ্যাঁ, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যদি কেউ আসতে চায় আসতে পারবে, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
ভাই এইটার দাম কত পড়বে বলেন?
এটার দাম মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। চমৎকার তো ভাই। আবার একটু অ্যাড্রেসটা বলে দেন মরিয়ম এন্টারপ্রাইজের শপে,
আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর এক Mukto Bangla Shopping Complex, তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ, মার্কেটের পশ্চিম পাশে চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে আপনার হাতের হাতের বাম ডান পাশে আমাদের শপটা, মারিয়াম এন্টারপ্রাইজ।
একদম ইজি লোকেশন। এই যে আমি যদি দেখাই দিই, এই যে চলন্ত সিঁড়ি, এটার এই যে এই পাশটা।
হ্যাঁ,
চমৎকার। এবার চলে আসছি সবার চিরচেনা, আমাদের সবার আর কি ফেমাস যেটা বলা যায়,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভাই ফনিক্স কোম্পানি। এগুলো এগুলো হচ্ছে মানে আমাদের এটা মালিক হচ্ছে আমাদের দেশেরই, এগুলো আপনার ওরা বাইরে থেকে নিয়ে আসে, এটা ফনিক্স কোম্পানি। এটা হচ্ছে আপনার মডেল দেওয়া আছে, এটা হচ্ছে অ্যাস্টার টু পয়েন্ট জিরো।
ফনিক্স এসআর টু পয়েন্ট,
এটা ফনিক্সের সম্পূর্ণ জায়গায় স্ক্রিন প্রিন্ট পাবেন এবং এবং আপনার এটা বডিগুলো অনেক স্মুথ, অনেক দেখলে মানে ভাই কোয়ালিটি অনেক সুন্দর, কালার মানে কালার ফিনিশ, হ্যাঁ এরকম কোয়ালিটি করছে এবং কালার মালের ফিনিশিং কোয়ালিটি অনেক উন্নত মানের।
মানে বড় বড় বড়দের গিয়ার সাইকেলে যেরকম কোয়ালিটি এরকম কোয়ালিটি
এবং ফনিক্স মানে ভাই ফনিক্সের, কারণ ফনিক্স হচ্ছে আগে থেকে জনপ্রিয়, এখনো জনপ্রিয় আছে ইনশাল্লাহ।
অনেক। রাইট।
আর ওদের যে চাকাগুলো সাপোর্টিং চাকা দিছে না ভাই, এগুলো সব বেয়ারিং করা, দেখা যায় এখানে বেয়ারিং।
হুম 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 বেয়ারিং দেওয়া
আর যে আপনার সামনের চাকাটা দেখেন, এগুলো হচ্ছে আপনার এই আপনার অ্যালুমিনিয়াম হবে, স্পোকগুলো মোটো হবে এবং সম্পূর্ণ জায়গায় দেখেন যে প্রোগে দেখেন ফনিক্স লেখা আছে আপনার ওদের, এবং লোগো দেওয়া আছে যাতে কপি না হয়ে যায়, ওদের লোগো ব্যবহার করছে, বিচ্ছু সিল ব্যবহার করছে। এবং আপনার এখানে দেখেন একটা গোল্ডেন একটা সিল দেওয়া আছে এখানে।
ভাই ভাই ক্লাসিক সাইকেল এইসব দেখা যায়,
হ্যাঁ, একবারে পুরো একবারে ক্লাসিক সাইকেলের সমস্ত জিনিস দেখা যায়। আর এটা লিভারটা হচ্ছে আপনার ফাইবারের, এটা হচ্ছে আপনার রাউন্ড লিভার, যাতে বাচ্চা যাতে পাশে বাড়ি খেয়ে যাতে ব্যথা না পায়, এই কারণে রাউন্ড সিস্টেম করে দিয়েছে।
খুবই সুন্দর, দেখেও সুন্দর লাগছে।
বাস্কেটটা অনেক উন্নত মানের, বাস্কেটটা অনেক হেভি।
এটা কি প্লাস্টিক?
এটা হচ্ছে এটা হচ্ছে স্টিলের ভাই, দেখতে দেখা যায় প্লাস্টিকের মধ্যে, কিন্তু এটা স্টিলের।
স্টিলের, স্টিলের, খুব সুন্দর কালার করা।
হ্যাঁ, আর আপনার সিটটা হচ্ছে আপনার চাবি সিস্টেম, বাচ্চার হাইট অনুযায়ী ছোটো বড়ো করতে পারবেন। বাচ্চা যদি মনে করেন চার থেকে শুরু করে আপনার নয় বছর পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবেন।
চার থেকে নয় বছর পর্যন্ত।
চার বছর, চার থেকে নয় বছর পর্যন্ত। অনেকে অনেকে চাইলে আপনার দশ বছর বারো বছর পারবে, কিন্তু কষ্ট হয়ে যাবে তখন আপনার বসতে গেলে আপনার হ্যান্ডেলের সাথে আপনার পা ভিজে যাবে, পারবে না।
এটার মধ্যে কালার আছে ভাই, আটু বাড়ি খাবে। হ্যাঁ, কালার আছে ভাই এটার মধ্যে,
ঠিক আছে, কালারে আসলে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে অবশ্যই আমাদের এই যে আপনার পছন্দের ছবিটা পাঠিয়ে দেবেন, আমরা সবগুলো কালারই দেখাই দিব, কারণ কালারগুলো সব সময় দেখানো যায় না, হ্যাঁ ভিডিওর ভিতরে দেখানো যায় না, আপনার নক করবেন আমরা দেখাই দিব।
দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায় আসলে এই জন্য। তবে কালার সবসময় দুই তিনটা থাকে।
হ্যাঁ, কালার অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার দাম কিরকম পড়বে?
এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বাজেট মনে করেন যে সাত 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 হাজার থেকে সাত হাজার পাঁচশো, আট হাজার, দশ হাজার পর্যন্ত মানে বাজেট হলে কিন্তু খুব সুন্দর সাইকেল কালেকশন মারিয়াম এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আচ্ছা, পরের কালেকশনটা দেখি। যে উন্মোচন করা হচ্ছে আরেকটা ফনিক্স।
হ্যাঁ, এটা হচ্ছে ফনিক্সের star star two point zero max model.
আচ্ছা, আপডেটেডটা।
Max মানে হচ্ছে আমরা সামনে হ্যাঁ সাসপেনশন থাকবে, এটা হচ্ছে আপডেট করে বের করছে।
ওহো,
অনেকে বলে ভাই একটু বড় সাইকেলের কোয়ালিটি, একটু ছোটো সাইকেল দেখেন আমাকে, এগুলো হচ্ছে ওই ধরনের সাইকেল।
আচ্ছা,
এটা আপনার আস্তে আস্তে যদি দশ বছর ব্যবহার করেন না কিছু হবে না। এটা সামনে আপনার যে ব্রেক ধরলে এটা স্প্রিং হবে, সামনে সাসপেনশন আছে, একবারে স্মুথলি আপনার।
দশ বছর। সামনে সাসপেনশন আছে, আবার হাইড্রোলিক ব্রেকও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক ব্রেক। এই যে হাইড্রোলিক বলতে যেটা এই প্লেট ব্রেক যেটা হয় এটা হাইড্রোলিক ব্রেক বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্রেক ধরবেন, এগুলো আপনার সহজে স্লিপ করেন, বাচ্চা তো এমনি আপনার আস্তে ধরে, তারপরে এগুলো আপনার জায়গায় ব্রেক ধরবে একবারে স্মুথলি, কোনো স্লিপ করবে না। দেখেন যেখানে ধরবেন ওখানে ব্রেক ধরবে।
সেই রকম তো ভাই।
হ্যাঁ, আর হচ্ছে আপনার একবারে স্মুথলি, এগুলো চাকা টাকাগুলো একবারে ফ্রি থাকবে, দেখছেন একবারে ফ্রি হবে। আর এগুলো হচ্ছে আপনার পিছেও ডিস্ক ব্রেক হবে, সামনেও disc brake, double disc brake হবে। এটা বাচ্চারা হাইট অনুযায়ী।
ভাই দামি দামি সাইকেলে কিন্তু এটা দেখা যায়।
হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট ভাই, এগুলো চেন কাভার পর্যন্ত স্ক্রিন প্রিন্ট এবং মাউন্টেন সিস্টেম করে দিছে। এই হ্যান্ডেল হবে মাউন্টেন সিস্টেম, আপনার বাচ্চার হাইট অনুযায়ী আবার চাইলে সিটটা ছোটো বড় করতে পারবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার চার থেকে শুরু করে আট নয় বছর বাচ্চাদের জন্য, বাচ্চার হাইট ছোটো বড় করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি বড় বড় সড়ো আছে।
চাইলে কিন্তু ওই যে আপনার সাপোর্টিং চাকা খুলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সাপোর্টিং চাকা আছে, বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন আপনার চাইলে এটা খুলতে পারবেন। চাকাটা হচ্ছে একবার লাইটিং, একবারে ফ্রি হবে, একবারে ফ্রি হবে, লাইটিং চাকা হবে।
ওয়াও, সেই রকম তো ভাই, এটা নিশ্চয়ই অনেক দামি।
হ্যাঁ ভাই, এগুলা হচ্ছে কি, এগুলার প্রাইস হওয়া দরকার ছিল দশের উপরে, কিন্তু আমরা দশের নিচে দিতেছি একবারে, দশের নিচেও না, আমরা নয়ের নিচে দিতেছি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, একবারে চ্যালেঞ্জিং প্রাইস ভাই,
কত ভাই? আট হাজার পাঁচশো টাকা। আসলে দশ হাজার টাকা বললেও আমি অবাক হইতাম না, যেন অনেক সুন্দর ফিচার কিন্তু দিয়ে দিচ্ছে, ডিস্ক ব্রেক দিয়ে দিছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় শুধু কম, মানে কোরবানি পুরো অফার দিয়ে দিতেছি একবারে
আচ্ছা ঠিক আছে, কোরবানি পর্যন্ত অফার আছে সাত হাজার সরি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আর এটার মধ্যেও কালার অ্যাভেলেবেল আছে না ভাই?
কালার অ্যাভেলেবেল আছে, আমাদের নাম্বারে অবশ্যই আপনার নক করবেন, আপনার পছন্দের সাইকেলটি অবশ্যই আমরা কালার পাঠিয়ে দেবো, যেটা পছন্দ আপনি ওটা নিতে পারবেন ইনশাল্লাহ।
চমৎকার, ঠিক আছে, নেক্সট যে। আচ্ছা এইবার চলে আসছে, এটা কিন্তু গত ভিডিওতে আমরা দেখছিলাম একটু বড় সাইজেরটা, এটা হলো আরো ছোট সাইজের। যারা ছোট্ট ছোট বলিরা ফিমেল অডিয়েন্স যারা আছেন তাদেরকে বলছি যে আপনার ছোট্ট মেয়ের জন্য কিন্তু এই সুন্দর সাইকেলটা নিতে পারেন। এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখবো। আর এই যে
কালারগুলো যে আপনার উপরে দেওয়া আছে, এখানে আপনার যে পার্পল কালার আছে, এটা ডার্ক পিঙ্ক আছে, এটা হচ্ছে বেবি পিঙ্ক।
এই এই যে পার্পল কালার, এই যে পিঙ্ক,
হ্যাঁ, আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। আসলে সবগুলো কালার দেখানো সম্ভব হয় না ভিডিওতে, ভিডিও শর্ট করার জন্য আসলে আমরা একটা কালারগুলো দিয়ে থাকি।
নিতে পারবে রাইট, একটা কালারই দেখাই,
হ্যাঁ, আপনার নক করবেন, আমরা অবশ্যই আপনার পছন্দের কালারটা অবশ্যই পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আমাদের এই পরিচিত একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ফনিক্সের, এগুলো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হবে এবং এখানে আপনার দেখবেন স্টারের আপনার সব লোগো দেওয়া আছে এগুলো।
খুব সুন্দর
হ্যাঁ, এগুলো সব স্ক্রিন প্রিন্ট, যত আপনার মলা পড়বে না, ডলা দিবেন সব উঠে যাবে, মানে কোনো কিছু থাকবে না। আর মডেল হচ্ছে প্রিন্সেস মুন, আর এগুলো ফুল চেন কভার দেওয়া আছে।
প্রিন্সেস
আর আপনার চাকাগুলো হবে আপনার অ্যালুমিনিয়াম, যে অ্যালুমিনিয়াম রিম দেওয়া আছে, স্পোকগুলো আপনার চিকন স্পোক হবে, একবার ইজি। এটা যে পার্টসগুলো ব্যবহার করা হয় সেটা গ্রামে থেকে গ্রামে পাওয়া যাবে, এভেলেবেল সব জায়গায় পাবে, একবারে ফ্রি হবে।
পাওয়া যাবে,
হ্যাঁ, আর ব্রেকিং সিস্টেমগুলো দেখেন অনেক উন্নত মানের, এটা ব্রেকটা দিচ্ছে অনেক উন্নত মানের, এটা হচ্ছে আপনার শো ব্রেক, এগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। আর ফনিক্স ব্র্যান্ড এটা ফ্রোকে দেখবেন, এটা ফ্রোক সম্পূর্ণ আপনার আপনার পুরো স্ক্রিন প্রিন্ট করা দেওয়া আছে এবং লোগো দেওয়া আছে এখানে, যাতে কপি না হয়ে যায়।
সুন্দর। ওহো সেই,
আপনি দেখবেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরো লোগো দেওয়া আছে, লোগোটা ওরা নতুন করে দিয়ে দিচ্ছে।
এই যে ফনিক্স এই কাজটা করে।
আর এটা যে লিভারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম লিভার করা হয়েছে। আর হচ্ছে স্টিলের আপনার এগুলো হচ্ছে হ্যান্ডেলগুলো স্টিলের হবে, আপনার বাচ্চার হাইট অনুযায়ী ছোটো বড়ো করতে পারবেন।
আচ্ছা সেই তো,
বাস্কেটটা দেওয়া হচ্ছে হচ্ছে আপনার এটা হচ্ছে ফাইবারের বাস্কেট, সহজে নষ্ট হবে না। অনেকে বলে ভাই লোয়ার বাস্কেটগুলো ভালো হয়, কিন্তু লোয়ার থেকে ভাই ফাইবারগুলো আরও ভালো, কারণ লোয়ারগুলো দেখা যায় যদি অনেক সময় ভেঙে যায় সেক্ষেত্রে হাতে লাগে, ব্যথা পায়, এই কারণে হ্যাঁ ফাইবারগুলো ইউজ করছে।
হুম হুম ধারালো হয়ে,
আর এটা যে সিটটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে স্প্রিং সিট ভাই, যদি বড় মানুষ বসে না কিছুই হবে না, এটা বড় মানুষ চালাতে পারবে, যদি আশি কেজি একশো কেজি হয় কিছু করতে পারবে না, বাচ্চা বড় মানুষ কিছু করতে পারবে না, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবে।
আচ্ছা সেই সেই
এটা দশ বছর, এমনি আমাদের অফিসিয়ালি গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর, এক বছর ফ্রি সার্ভিসিং, কিন্তু দশ বছর দিলেও কোনো সমস্যা হবে না, কারণ বডি সহজে নষ্ট হয় না, এই বডি সহজে নষ্ট হবে না।
হুম হুম বডি আসলে ব্র্যান্ডের সাইকেল তো।
হ্যাঁ, আর পিছনে কেরিয়ারের উপরে এটা কিন্তু একটা কেরিয়ার আছে, দেখবেন কেরিয়ারের উপরে গদি করা, যাতে বাচ্চা বসে আরাম পায়, আরেকটা বাচ্চা বসতে পারবে।
হ্যাঁ, আব্বু আরাম পায়।
আর এই সিটটার হচ্ছে নিচে আপনার স্প্রিং আছে, বাচ্চা বসলে যাতে আরামের সাথে আরামদায়কভাবে বসতে পারে এবং সিটটা অনেক বড় হবে, বাচ্চার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন। এটা চাবি সিস্টেম, কোনো মেকারের কাছে যাওয়া লাগবে না। এই চাবিটা আপনি টান দিবেন, টান দেওয়ার পরে বাচ্চার হাইট অনুযায়ী ছোটো করে দিবেন, আবার আগের মতো চাবিটা আবার বসায় দিবেন, আবার আগের মতো হয়ে গেল।
সেই সেই
এখন আর কোনো মেকারের কাছে যাওয়া লাগবে না, বাসায় বসেই আপনি সাইকেল আপনার সমাধান করতে পারবেন।
চমৎকার। ভাই দাম কিরকম পড়বে ওটা বলেন তো?
ভাই দাম একবারে রিজনেবল প্রাইস দিয়ে দেবেন ইনশাআল্লাহ, পুরো রিজনেবল প্রাইসে দিতেছি। মাত্র হচ্ছে আপনার আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা দিতেছি।
আট হাজার টাকা। চমৎকার তো, এত সুন্দর একটা সাইকেল মাত্র আট হাজার টাকা।
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি এবং ঢাকা যদি কেউ আসতে চান আসতে পারবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর এক Mukto Bangla Shopping Complex, তিনশো এগারো তিনশো বারো নম্বরের শপ। আর যদি কেউ কোনো ভাই নিতে চান অনলাইনের মাধ্যমে, তাহলে আমাদের নাম্বার এক হাজার বিশ টাকা ভাড়া দিবেন। এই নাম্বারে যদি আপনি এক হাজার বিশ টাকা কেন, যদি এক লক্ষ নব্বই হাজার টাকা ভাড়া দেন, কোনো মানে ইয়া কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ।
হুম হুম
আর অন্য নাম্বারে আমাদের অবশ্যই যদি আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই পুরো সাইকেলটা আপনি বিস্তারিত দেখে নেবেন যে আসলে আমাদের সাইকেলটা ঠিক আছে কিনা।
আচ্ছা ঠিক আছে,
অনেকে আমাদের ভিডিও কাট করে আপনারা দেখবেন কিছু প্রতারক বের হয়েছে, এই প্রতারক থেকে অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন আর দেখে নেবেন অবশ্যই আপনার ভিডিওতে এই সাইকেলটা ঠিক আছে কিনা, শোরুমটা আছে কিনা দেখে নেবেন।
প্রতারণা করে। এখন আমরা চলে এসেছি প্রায় শেষ অবস্থায়। লাস্ট বাট not list আমাদের এখানে আছে কি লিভেন ব্র্যান্ডের ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে লিভেন ব্র্যান্ডের সাইকেল, এটা সম্পূর্ণ মানে একটা পরিচিত একটা ব্র্যান্ড। এটা হচ্ছে রক রাইডার ব্র্যান্ড আছে, rock rider company, rock rider Mustang, ওই কোম্পানির সাইকেলই এটা। এটা হচ্ছে ছোটো কোয়ালিটি, এটা ছোটোদের, হ্যাঁ ছোটোদের রক রাইডার সাইকেল।
আচ্ছা, এটা হলো ছোটদের রক রাইডার।
এটা হচ্ছে সবাই, এটা হচ্ছে লিভেন্ট লেখা আছে, লিভেন্ট, এটা হচ্ছে এক্সট্রিম মডেল। এই মডেল যেগুলো, এগুলো হচ্ছে এক্সট্রিম বলেই পরিচিত। এগুলো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট পাবেন এবং লিভেন্টের লোগো দেওয়া আছে এখানে দেখবেন, ফ্রন্ট সাইডে লিভেন্টের লোগো দেওয়া আছে।
আচ্ছা
এবং এটার একটা বিশেষত্ব আছে, বিশেষত্বটা হচ্ছে রিমটা হচ্ছে উন্নত মানের, আরও উন্নত।
সুন্দর,
এটা হচ্ছে আপনার পুরা যদি একশো এক, হ্যাঁ মোটা অনেক হেভি হবে।
মোটা সোটা তো অনেক।
এবং টায়ারটা দেখেন আপনার পুরা লিভেন্টের নাম দেওয়া আছে। এবং আপনার যে ফ্রকটা দেওয়া আছে, ফ্রকটা হচ্ছে লিভেন্ট এবং এটা হচ্ছে জয়েন্টলেস। আপনি অনেক অনেক কোম্পানি দেখা দেখা গেছে যে এই যে ফ্রনেক্সগুলো দেখেন, এখানে দেখুন ফ্রকে আপনার জয়েন্ট দেওয়া আছে, তারপর এটা আছে বিন সেটের জয়েন্ট দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে জয়েন্টলেস, জয়েন্টলেস সাইকেল।
আচ্ছা এক জোড়া।
হ্যাঁ মানে এরপরে এক এক পাড়ে কোনো জয়েন্ট না, জয়েন্ট থাকবে না।
হুম হুম হুম
এবং এইগুলো একটা টেকসই হয় বেশি, এগুলো হচ্ছে সুবিধা বেশি, কারণ দেখা যায় হ্যাঁ সহজে নষ্ট হয় না।
ভাঙে না।
আর এটা হচ্ছে রিমগুলো, এই যে আপনার লিভারটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ অ্যালুমিনিয়াম লিভার, গ্রিপগুলো মাউন্টেন গ্রিপ ব্যবহার করা হয়েছে।
হ্যালো। হুম হুম
এবং আপনার এটা যেই আপনার এই হ্যান্ডেলটা ব্যবহার করা হয়েছে মাউন্টেন হ্যান্ডেলে, কিন্তু ছোটো বড় করা যায়, হ্যাঁ চাইলে ছোটো বড় করতে পারবেন, বাচ্চার হাইট অনুযায়ী ছোটো বড় করতে পারবেন।
ছোট করে করা যায়।
সাথে প্যাডেল দেওয়া আছে, আমরা বেল প্যাডেল লাগিয়ে সব কাজ করে দিব। আপনার একটা বেল অবশ্যই গিফট থাকবে, বেল কোম্পানি দেয় না, বেল গিফট থাকবে।
অবশ্যই থাকবে বেল
আর পিস কেরিয়ারের পিছনে আপনার দেখবেন এই যে একটা হেলান লাগানো আছে, চাইলে আপনি খুলতে পারবেন।
ক্যারিয়ার,
এখানে নাট সিস্টেম খোলা যায়, বাচ্চার হাইট অনুযায়ী সাইকেলটা ছোটো বড়ো করতে পারবেন। এখানে সিটটা দেওয়া আছে, সিট চাবি ছোটো, এটা চাইলে বড় করতে পারবেন, চাইলে ছোটোও করতে পারবেন, বাচ্চার হাইট অনুযায়ী ছোটো বড়ো করা যায়।
সুন্দর। আচ্ছা,
আর আপনার সাপোর্টিং চাকা দিচ্ছে, এটা হচ্ছে আপনার লাইটিং সাপোর্টিং চাকা, দেখা যায় একবারে স্মুথলি ঘুরবে এবং অনেক সুন্দর, অনেক অনেক চওড়া, অনেক পাতলা, অনেক সুন্দর একটা সাপোর্টিং চাকা ব্যবহার করছে।
বেরিং দেওয়া,
এবং চাকাগুলো অনেক স্মুথলি ঘুরবে, অনেক মানে অনেক স্মুথলি ঘুরবে। দেখেন একবার পেডেল দিলে অনেকক্ষণ ঘুরতে থাকবে, মানে যেরকম প্রাইস ওরকম সার্ভিস পাবেন, এতটুকু গ্যারান্টি।
ওয়াও সুন্দর তো।
হ্যাঁ, দামও একবারে পুরো সীমিত রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা ভাই, দাম কিরকম এটা?
এটা প্রাইস দিতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা। ভাই কালার আছে এটার মধ্যে?
হ্যাঁ, এটা কালার আছে আমাদের উপর আরও একটা কালার আছে, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, তো আমরা সীমিত করার জন্য একটা কালার দিয়ে থাকি।
এই যে ব্লু কালার।
তো বাকি বিস্তারিত কালারগুলো অবশ্যই আমরা এই নাম্বারে অবশ্যই আপনি নক করলে আমরা কালারগুলো দেখাই দিব, আপনার যে পছন্দ সাইকেল দিয়ে অবশ্যই পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকের কালেকশন ছিল মূলত যারা ছোট্ট সোনামণিরা আছেন তাদের জন্য সাইকেল কালেকশন। মোটামুটি আপনার সাড়ে সাত সাত থেকে শুরু করে সাড়ে আট নয় হাজার পর্যন্ত আমরা সাইকেল দেখেছি। আরও অনেক কালেকশন আছে, সব তো দেখানো এক ভিডিওতে পসিবল না, তো আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যদি কোনো সাইকেল পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে নেবেন, অথবা ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন আপনারা, ঠিক আছে। আর যেই কালেকশনগুলো আছে এই ব্যতীত অনেক কালেকশন আছে, কোনো কাঙ্ক্ষিত কালেকশন থাকলে অবশ্যই আপনি ভয়েস মেসেজ পাঠিয়ে রাখবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। একটু সময় লাগতে পারে, নামাজের সময় ব্যতীত সব সময় অ্যাভেলেবেল আছে। আচ্ছা দর্শক, আজকের ভিডিওর কালেকশন এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।